দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
সাম্প্রতিক বছরগুলোতে সাধারণ পর্যটনের পাশাপাশি চিকিৎসা পর্যটনকেও জনপ্রিয় করতে ব্যাপক প্রচারণা চালাচ্ছে মালয়েশিয়া। পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডে যখন চিকিৎসা পর্যটনে তুমুল সাড়া মিলছে, তখন মালয়েশিয়া নতুন করে এই খাতে জায়গা করে নিতে বেশ চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এর মধ্যে ভুয়া চিকিৎসক ও ক্লিনিকের মতো সংবাদ সামনে আসার পর ঝুঁকিতে পড়ার শঙ্কাও রয়েছে এই খাতকে ঘিরে। গতকাল দেশটির গণমাধ্যম জানায়, কর্তৃপক্ষের অভিযানে ১০ বাংলাদেশি চিকিৎসক গ্রেপ্তার হয়েছেন, যাদের কোনো সনদ নেই। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় ২ শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ৬ রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। মূলত তারা দেশটিতে কর্মরত বাংলাদেশি কর্মীদের হাতুড়ে কায়দায় চিকিৎসা দিতেন। এবার এই ব্যাপারে এলো দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য। মালয়েশিয়ার চিকিৎসা পর্যটনের জনপ্রিয়তা বাড়ার কারণে ভুয়া ক্লিনিক এবং নকল চিকিৎসা সনদপত্রের মতো প্রতারণামূলক কর্মকাণ্ডের ঘটনা বাড়ছে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। তিনি বলেন, মালয়েশিয়ার চিকিৎসা খাত প্রতিবেশী দেশগুলোর, বিশেষত ইন্দোনেশিয়ার কাছে ব্যাপক সাড়া পাচ্ছে। পেনাং, মেলাকা এবং জোহরের মতো স্থানের স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো ইন্দোনেশিয়ানদের কাছে খুবই জনপ্রিয়। উচ্চ চাহিদার কারণে ভুয়া ক্লিনিক এবং চিকিৎসক সনদের মতো প্রতারণার ঘটনা ঘটছে। তবে আমাদের সিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা সহজে অতিক্রম করা সম্ভব নয়। এ কারণেই আমরা এই ধরনের অপরাধ দ্রুত শনাক্ত করতে পারি বলে মন্তব্য করেন মন্ত্রী। তিনি আরও উল্লেখ করেন, মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ চিকিৎসা ভিসা প্রদান করে, তবে ভুয়া সনদপত্র এবং অবৈধ ক্লিনিক পরিচালনার মতো সমস্যা দেখা দিয়েছে। ইমিগ্রেশন বিভাগ নিশ্চিতভাবে যাচাই বাছাই করে ভিসা প্রদান করে, যাতে এই ধরনের অপব্যবহার ঠেকানো যায়। এর আগে শুক্রবার মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ এবং স্বাস্থ্য মন্ত্রণালয় যৌথ অভিযানে রাজধানীর ৯টি স্থানে অভিযান চালিয়ে ১০ জন বাংলাদেশি নাগরিককে আটক করে। তারা অবৈধ চিকিৎসা সেবা কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল বলে অভিযোগ পাওয়া যায়। Probash Kantho, news desk.